প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পূর্বের ক্লাসে তোমাদেরকে নাউন সম্পর্কে দেখিয়েছিলাম, এই ক্লাসে তোমাদের জন্য Pronoun নিয়ে হাজির হয়েছি। আসলে দেখো, Pronoun জিনিসটা হচ্ছে, হ্যাঁ, নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে Pronoun বলে। যেমন রাকিব is a student, ঠিক আছে? এখন দেখো, রাকিব is a student. এখন রাকিব সম্পর্কে যদি তুমি তিন চারটা বাক্য বলতে চাও, তো বারবার যদি রাকিব শব্দটা তুমি ইউজ করো, তাহলে রাকিব শব্দটা ইউজ করতে গেলে এটা দেখতেও একটি অশ্রুতি মধুর হয়। যার কারণে আমরা যদি এই রাকিবের পরিবর্তে তার একটা Pronoun শব্দটি ইউজ করি, যেমন he, Rakib is student, he goes to school, তাহলে এখানে হচ্ছে এই হিটাই কি Pronoun, এই হিটাই হচ্ছে কি Pronoun. তাহলে Pronoun টা কি, যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটি বসে তাকে Pronoun বলা হয়, ঠিক আছে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটি বসবে তাকে Pronoun বলা হয়। দেখো না, Pronoun হচ্ছে আমাদের মোট আট প্রকার, ঠিক আছে? নিচে কিছু Pronoun এর এমসিকিউ আকারে দেওয়া হলো। আসলে দেখো, আমরা Pronoun এর আলোচনা সবাই কম বেশি করে জানি, কিন্তু আসলে আমাদের পরীক্ষায় এমসিকিউগুলো কিভাবে আসে সেগুলো আমরা অনেকে অনেক সময় বুঝতে পারি না, যার কারণে তোমাদেরকে আজকে একটু ভিন্ন ধরনের ক্লাস নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে তোমাদেরকে এই এমসিকিউর মাধ্যমে নাউনের প্রকারটা বা নাউন কাকে বলে বা কত প্রকার হতে পারে বা প্রশ্নগুলো কিভাবে হতে পারে সেটা তোমাদেরকে সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখো, প্রথমেই এক নম্বর প্রশ্ন নিয়ে আসছি যে which of following is a personal pronoun. আচ্ছা, আমরা জানি যে Pronoun যে আট প্রকার, তার প্রথম প্রকারটাই হচ্ছে পার্সোনাল Pronoun. পার্সোনাল Pronoun টা হচ্ছে যে আমরা এক কথা যে পার্সনটাকে চিনি, সেই পার্সনটাই হচ্ছে কি পার্সোনাল Pronoun. এখন এই পার্সনটার ভিতরে দেখো প্রত্যেকটা পার্সনের আছে, যেমন হচ্ছে আই আছে, উই আছে, you, he, she, it, they, ঠিক আছে? এগুলোর প্রত্যেকটার আবার তোমার তিনটা চারটা করে রূপ রূপ আছে। যেমন যদি বলি হিম, যদি বলি আই, আর আবার চারটা রূপ আছে, সেটা হচ্ছে I, me, মাই, তারপর হচ্ছে মাইন, ঠিক আছে? এরকম করে কি পার্সোনাল Pronoun এর তোমার প্রত্যেকটা Pronoun এর পার্সোনাল Pronoun যে পার্সন ভিত্তিক, সে প্রত্যেকটা এরকম করে চারটা রূপ আছে। তাহলে সেখানে বলছে যে which of following is a personal pronoun. তাহলে এখান থেকে নিচের কোনটা তোমার পার্সোনাল Pronoun? তাহলে পার্সন যে কয়টা ওইটাই পার্সোনাল Pronoun, ঠিক আছে? পার্সন যে কয়টা, পার্সন তিন প্রকার পার্সনের যেগুলো আছে, I, we, you, he, she, it, তারপর হচ্ছে দে, সামওয়ানস নেম যেগুলো আছে, এইগুলোই হচ্ছে তোমার পার্সোনাল Pronoun. তাহলে আমরা একটু দেখি। প্রথমে আমার উদাহরণ দিছে, এক নাম্বার দিছে ক্যাট। তাহলে ক্যাট তো একটা বিড়াল, ক্যাট অর্থ হচ্ছে বিড়াল, তাহলে এটা হবে না। তাহলে দেখো বি নাম্বার দিছে হচ্ছে হি, তাহলে হি, তাহলে আমাদের হি হচ্ছে কি থার্ড পারসন Pronoun. তাহলে আমরা ধরতে পারি যে থার্ড পারসন Pronoun যেহেতু হি, তাহলে এই হিটাই হচ্ছে কি পার্সোনাল Pronoun. তো সঠিক উত্তর হচ্ছে এইটা। রানও হবে না, হ্যাপিও হবে না।
দুই নম্বরটা আছে what is the correct pronoun to replace the noun Sara. দেখো বলছে সারা, বলছে যে the correct pronoun of the to the replace the noun, বলছে এই যে নাউনটা, এই সারা কিন্তু একটা নাউন, এই সারা যে নাউন, এই নাউনটা কোন Pronoun এইটা বলতে বলছে। নাউনটা Pronoun যে আট প্রকার, সেই প্রোনাউনটা আট প্রকারের। তারপর বলছে যে এই যে সারা, এই সারাটা এটা তো নাউন, তাহলে এটা প্রোনাউনটা কি হবে? তাহলে আমরা যদি একটু পিছনে ফিরে যাই, যে আমরা উপরে একটা উদাহরণ দেখছিলাম যে Rakib is student, he goes to school, তাহলে রাকিবের পরিবর্তে আমরা হি বসিয়েছিলাম, কারণ কি রাকিব ছিল একটা পুরুষ বা ছেলে ছিল, তাহলে যে পুরুষের ক্ষেত্রে হচ্ছে আপনার হি ব্যবহৃত হয়, আর তোমার যেহেতু সারা, সারা একটা মেয়ের নাম, তাহলে মেয়ের নামের ক্ষেত্রে আমরা অবশ্যই কি ইউজ করব, she use করব। দেখো তাহলে তোমাকে কিন্তু বিভ্রান্ত করার জন্য এ নাম্বারে অপশন দিচ্ছে হি, তাহলে আমরা কিন্তু বলতে পারবো যে উপরে যে রাকিব ছেলে ছিল যার কারণে হি হয়েছে, সারা যেহেতু মেয়ে তাহলে আর হি হওয়ার কোনো অপশন নাই, তাহলে এটা কাটা। তারপর আছে দে, দে হতে গেলে তো প্লুরাল লাগবে, তাহলে দেও হবে না, তাহলে সারা যেহেতু মেয়ে তাহলে কি শি, তাহলে সি নাম্বারটাই কি সঠিক উত্তর। আর এটাও হবে না কারণ এটা ব্যবহৃত হয় বস্তুবাচকের ক্ষেত্রে। দেখো তিন নাম্বারটা বলছে which of following is a possessive pronoun. Possessive pronoun, দেখো পসেসিভ Pronoun, এখন পসেসিভ Pronoun কোনগুলা? পসেসিভ Pronoun যে আমরা পার্সন পড়ছি, যে পার্সোনাল Pronoun পড়ছি, তো পার্সোনাল প্রোনাউনটা হচ্ছে কি বলছিলাম যে পার্সোনাল প্রোনাউনটা যে পার্সন ভিত্তিক যেটা আছে, মানে পার্সনের যে তিন প্রকার পার্সন আছে ওইটাই কি পার্সোনাল Pronoun. তাহলে পার্সোনাল Pronoun থেকে পসেসিভ প্রোনাউনটা আসছে। যেমন পার্সোনাল প্রোনাউনে যদি আমি ধরি তোমার হচ্ছে যে শি ধরি, শিটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই শির আবার চারটা রূপ আছে, যেমন যে she, her, her, hers. তাহলে এই যে চারটা রূপ, এখান থেকে শিটা হচ্ছে সাবজেক্টিভ, হারটা হচ্ছে অবজেক্টিভ, আর হারটা হচ্ছে পসেসিভ Pronoun, আর হার সরি পসেসিভ অ্যাডজেক্টিভ, আর হারটা হচ্ছে কি পসেসিভ Pronoun, ঠিক আছে। তাহলে হারটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ আর হার্সটা হচ্ছে পসেসিভ Pronoun. তাহলে আমার এক্ষেত্রে দেমটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, তাহলে এটা হবে না। তাহলে এই যে হার্স আছে, এই হার্সটা হচ্ছে তোমার সঠিক উত্তর। আর ওইটাও কি সাবজেক্টিভ ফর্ম, যার কারণে এটাও হবে না। হিমটাও হচ্ছে অবজেক্টিভ ফর্ম, হিমটাও হবে না, ঠিক আছে। আচ্ছা চার নাম্বারটা বলছে আইডেন্টিফাই the reflexive pronoun. তাহলে আমরা জানি Pronoun যে আট প্রকার, তার ভিতর থেকে একটা Pronoun আছে রিফ্লেক্সিভ Pronoun, এবং এই রিফ্লেক্সিভ প্রোনাউনটাই হচ্ছে আমাদের জন্য বুঝতে একদম সহজ হবে, কারণ কি রিফ্লেক্সিভ প্রোনাউনটা হচ্ছে পার্সোনাল প্রোনাউনের সাথে পার্সোনাল প্রোনাউনের সাথে যদি যদি সেলফ সেলফ অথবা সেলফস সেলফ অথবা সেলফ যুক্ত থাকে তাহলে সেটাই কি তোমার রিফ্লেক্সিভ Pronoun. সোজা কথা যে পার্সোনাল প্রোনাউনের সাথে সেলফ অথবা সেলফ যুক্ত যেটা পাবা সেটাই কি পার্সোনাল Pronoun হবে। তাহলে নিচে দেখো ইয়োর্স, এর সাথেও সেলফ অথবা সেলফ যুক্ত না, এটা হবে না। তাহলে হিম, এর সাথে সেলফ যুক্ত আছে, এটাই হচ্ছে কি তোমার রিফ্লেক্সিভ Pronoun. দেমের সাথেও না, এটাও হবে না, ওর সাথে নাই, ওইও হবে না।
তারপরে দেখো পাঁচ নম্বরে আছে, প্রথমে একটা ফাঁকা ঘর দিচ্ছে, তারপর হচ্ছে are going to the zoo tomorrow, what pronoun মানে ফিটস here. বলছে যে এখানে কোন Pronoun টা উপযুক্ত, মানে এই যে ফাঁকা ঘরে কোন Pronoun টা উপযুক্ত। তাহলে আমরা আগে নিচের থেকে দেখি যে সাবজেক্টিভ Pronoun কোনটা আছে। যেমন দেখো আস আছে, এটা অবজেক্টিভ ফর্ম, তাহলে অবজেক্টিভ ফর্ম কখনো শুরুতে বসতে পারবে না। দেখো দেম আছে, তাহলে দের অবজেক্টিভ ফর্ম দেম, তাহলে এটাও কখনো বসতে পারবে না। দেখো ডি নাম্বারে মি আছে, তাহলে আই এর অবজেক্টিভ ফর্ম মি আছে, তাহলে এটাও কখনো বসতে পারবে না। তাহলে আমরা প্রথমেই দেখবো যেহেতু বলছে যে যে dash are going to the zoo tomorrow, what pronoun fit here, বলছে এখানে কোন Pronoun টা তোমার উপযুক্ত Pronoun সেটা বসাতে বলছে। এখন Pronoun বসায় আর যা বসে শুরুতে বসাতে গেলেই তো আমাকে কি এটা সাবজেক্টিভ ফর্ম বসাতে হবে। তো নিচে চারটা অপশনের ভিতর তিনটে অপশনই দিচ্ছে তোমার অবজেক্টিভ ফর্ম, তাহলে অতএব সেই তিনটে অবজেক্টিভ ফর্মের তিনটে অবজেক্টিভ ফর্মই বাদ, তাহলে সাবজেক্টিভ ফর্ম আছে শুধু উই, উইটা হবে উত্তর। ছয় নম্বরটা আছে দেখো, what type of pronoun is which in the sentence. বলছে যে which is your bag, বলছে এই যে পুরো সেন্টেন্সটা, এই পুরো সেন্টেন্সটার ভিতরে এই যে হুইচ, এই হুইচটা কোন ধরনের Pronoun, এই যে which is your bag বলছিল যে এই সেন্টেন্সটার ভিতরে হুইচটা কোন ধরনের Pronoun সেটা জিজ্ঞেস করছে তোমাকে। তাহলে খুব নর্মালি ভাবে আমরা জানি যে ডাব্লিউএইচ কোশ্চেন অর্থাৎ Pronoun যে আট প্রকার তার ভিতর থেকে ইন্টারোগেটিভ Pronoun নামে একটা অপশন আছে। তো ইন্টারোগেটিভ Pronoun টার অপশন কি, যে ডাব্লিউএইচ কোশ্চেন যেগুলো আছে এগুলাই কি ইন্টারোগেটিভ Pronoun. তাহলে which, which যেহেতু একটা কি ডাব্লিউএইচ কোশ্চেন আছে, তাহলে এটা কি তোমার একটা ইন্টারোগেটিভ Pronoun. তাহলে দেখো পার্সোনাল Pronoun তো হবে না, রিফ্লেক্সিভও হবে না, কারণ না পার্সোনাল Pronoun সেলফ বা সেলফ যুক্ত নাই, পসেসিভটাও হবে না, তাহলে কি ইন্টারোগেটিভটাই হবে, কারণ ডাব্লিউএইচ ফর্ম দেওয়া আছে এই জন্য। বলছে which of the following is a pronoun, বলছে which of the following is a pronoun, বলছে নিচের কোনটি Pronoun. একদম সিম্পল একটা কোশ্চেন করছে, আর আমাদেরকে কিন্তু এরকম সিম্পল কোশ্চেন করলেই কিন্তু আমরা বিভ্রান্তির ভিতর পড়ে যাই, কারণ ঠিক আছে এই ছোটোখাটো প্রশ্ন আমরা মনে করি যে এগুলো দিবে না, এগুলোই পরীক্ষায় কিন্তু বেশি আসে। বলছে which of the following is a pronoun, বলছে নিচের কোনটি Pronoun. তাহলে দেখো রান দৌড়ানো একটা ভার্ব, এটা Pronoun না, বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, এটাও Pronoun না, অ্যাপেল একটা ফলের নাম, এটাও Pronoun না, তাহলে অবশ্যই এটা কি Pronoun. বলছে who is an who is an example of which type of pronoun, বলছে who is an example of which type of pronoun, বলছে যে হুটা, বলছে হু, এই হুটা যে Pronoun যে আট প্রকার সেই আট প্রকারের কোন প্রকার, বলছে who is an example of which type of pronoun, যে আমাদের Pronoun যে আট প্রকার আছে সেই আট প্রকারের ভিতর থেকে এই হুটা কোন ধরনের Pronoun. আচ্ছা আমরা জানি রিফ্লেক্সিভ Pronoun টা দেখে উত্তর কি করছে, যে রিফ্লেক্সিভ Pronoun টা যে কি পার্সোনাল Pronoun এর সাথে সেলফ অথবা সেলফ যুক্ত থাকলে সেটা হচ্ছে তোমার রিফ্লেক্সিভ Pronoun, তাহলে এটাও হবে না। তাহলে পসেসিভ Pronoun হতে গেলে কি লাগবো? তোমার সাবজেক্টিভ অর্থাৎ পার্সন যে সাবজেক্টিভ আছে তার তিন নাম্বার ফর্মটা হতে হবে, তাহলে সেটাও তো না। তাহলে দেখো রিলেটিভ, এখন আমাদের রিলেটিভ Pronoun হচ্ছে তিনটা, হু হুইচ that. সেই হু হুইচ that হচ্ছে তিনটা হচ্ছে রিলেটিভ Pronoun. তো সেখান থেকে হুটা বলছে কোন ধরনের Pronoun, তো আমরা অবশ্যই ধরতে পারি কি এটা relative pronoun।
Nursing admission academy অ্যাপটি ইনস্টল করলেই পাবেন এক্সক্লুসিভ সব ফিচার, যা একদম বিনামূল্যেই ব্যবহার করতে পারবেন। কিভাবে নেবেন পূর্ণাঙ্গ প্রস্তুতি?
বিএসসি বা ডিপ্লোমা সেকশন নির্বাচন করুন।
প্রতিটি সাবজেক্টে ক্লিক করে লেকচারগুলো ভালোভাবে পড়ুন এবং পরীক্ষা দিন যত খুশি ততবার। বোর্ড কোশ্চেনের পিডিএফ পড়ুন এবং আনলিমিটেড মক টেস্ট দিন। প্রতিদিনের এক্সাম, জিপিএ ক্যালকুলেটর সহ আরও অন্যান্য ফিচার উপভোগ করুন।